বন্ধুরা, এখানে অনেকগুলো ইমোজি আছে, তার মধ্যে থেকে আলাদা ইমোজিটি খুঁজে বার করতে হবে। বন্ধুরা, আলাদা ইমোজিটি লাল বৃত্তের সাহায্যে মার্ক করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। বন্ধুরা, এখানে অনেকগুলি চ অক্ষর আছে, তার মধ্যে একটি ছ অক্ষর আছে। খুঁজে বার করো ছ অক্ষরটি কোথায় আছে। ছ অক্ষরটি লাল বৃত্তের সাহায্যে মার্ক করে দেওয়া হয়েছে। বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া আছে, আলু, পেয়ারা, তাল। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ফলটির নাম হবে আপেল। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।